বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 সালের এসএসসি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদনের যে পদ্ধতি আছে, আজকের এই বিষয় নিয়ে আলোচনা করব। কিছুক্ষণ আগে তোমাদের যে এসএসসির ফলাফল প্রকাশ করেছে, দেখো তোমরা বিভিন্ন বোর্ডের পাশের হারটি কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ। এবারই 6 লাখের অধিক শিক্ষার্থী কিন্তু অকৃতকার্য হয়েছে। আমরা যে সকল শিক্ষার্থীরা আশানুরূপ রেজাল্ট ফলাফল পাওনি বা অকৃতকার্য যে সকল শিক্ষার্থী বোর্ড পরীক্ষার চ্যালেঞ্জ যে খাতা পুনর্নিরীক্ষণের আবেদন করতে ইচ্ছুক, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা যারা বোর্ড পরীক্ষার আবেদন করতে ইচ্ছুক, তোমরা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আমি আশা করি তোমরা সকলে প্রত্যেকটি স্টুডেন্টই এই আবেদন করতে নিজে নিজেই করতে পারবা। দেখো অলরেডি বিভিন্ন বোর্ডের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে যে এসএসসি পরীক্ষা উত্তরপত্র পুনর্নিরীক্ষণ আবেদনের পদ্ধতি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই আবেদনটি তোমার 11/7/2025 খ্রিস্টাব্দ থেকে 17/7/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত কিন্তু করা যাবে, যেটি যশোর বোর্ডের যশোর বোর্ডের বিজ্ঞপ্তিটির মাধ্যমে তারা জানিয়েছে। এই আবেদনটি করতে হলে তোমাদের যে বিষয়টি তোমাদের অবশ্যই থাকতে হবে, তোমাদেরকে একটি টেলিটক সিম থাকতে হবে। তোমার বাংলাদেশে অন্য কোনো সিমের মাধ্যমে করা যায় না, শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে। তুমি একটি টেলিটক সিম তোমাকে অবশ্যই ম্যানেজ করতে হবে এবং তুমি যে কটা বিষয়ের আবেদন করতে চাও প্রত্যেকটা বিষয়ের জন্য 150 টাকা করে এবং তার কিছু বেশি, কারণ এখানে দুইটা SMS তোমাকে সেন্ড করতে হবে, সেক্ষেত্রে 150 টাকা এবং তার সাথে আরও 10 টাকা কি 15 টাকা তোমাদের অধিক তোমাকে টাকা ভরতে হবে। দেখো আবেদন করার নিয়ম, প্রথমে তোমার SMS-এ রাইট অপশনে যাবা, যেখানে তোমার SMS লিখতে হয়, সেখানে RSC লিখবা, লিখে একটা স্পেস দিবা। তুমি যেই বোর্ডের আওতাধীন আছো সেই বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখবা, স্পেস দিবা, তোমার রোল নম্বর লিখবা, স্পেস দিবা। তারপরে তুমি যে সাবজেক্ট আবেদন করতে চাও, বাংলা বিষয় হলে 101 লিখে একটি স্পেস দিবা, দিয়ে SMS দিয়ে 16222, দেখো 16222 নম্বরে সেন্ড করে দিবা। এখানে দুইটা SMS তোমাকে দিতে হবে। প্রথম SMS এইভাবে পাঠিয়ে দিবা, RSC লিখে স্পেস JES যে বোর্ডের আওতাধীন আছো স্পেস রোল নম্বর, তারপরে স্পেস দিবা, সাবজেক্ট কোড লিখে দিবা 101, যদি তুমি 101 100 কমা দিয়ে 102, তুমি যদি ইংরেজিতে করতে চাও সেক্ষেত্রে 107 100, মানে তোমাদের যে সাবজেক্ট আছে সেভাবে লিখে তোমরা দিয়ে দেবে। ইংরেজিতে যে কোড নম্বর, তোমরা এই কোড নম্বর লেখার জন্য অবশ্যই তোমাদের যে মার্কশিটটি দিয়েছে সেই মার্কশিটটিকে কাছে রাখবা। এবার দেখো দ্বিতীয় যে SMSটির জন্য তোমার দরকার হবে সেটি হচ্ছে তোমার একটি পিনকোড দিবে SMS এর মাধ্যমে, সেখানে RSC লিখে একটি স্পেস লিখবা, লেখার পরে ES কথাটা লিখবা, লেখার একটা স্পেস, তারপর তোমার যে পিন নম্বরটি দিবে, প্রথম SMS দেওয়ার পর একটা পিন নম্বর দিবে, তারপর একটি স্পেস, তারপর তোমার যে কন্ট্যাক্ট নম্বরটি আছে, তুমি যে নাম্বারে তোমার ফলাফল পেতে চাও সেক্ষেত্রে সেই নাম্বারটি লিখে 16222 নম্বরে সেন্ড করে দিবা। আমি আমি মনে হয় তোমাদেরকে এই বিষয়ে যদি তোমরা এখনও না বুঝে থাকো যে দুইটা SMS তোমাকে সেন্ড করতে হবে। প্রথম SMS RSC লিখে স্পেস JES Jessore board, যদি হও যে ঢাকা হলে DH, সেক্ষেত্রে ঢাকা বোর্ড, যে যে বোর্ডে হও, রাজশাহী হলে রাজশাহী বোর্ডের প্রথম তিনটা অক্ষর লেখার পরে তোমাদেরকে রোল নম্বর দিয়ে যে সাবজেক্ট কোড আছে সাবজেক্ট কোড দিয়ে তোমরা 16,002টায় 16,222 নম্বরে সেন্ড করবা। ওই SMS send করার পরে পরক্ষণে দেখবা আরেকটি SMS ওরা যশোর মানে যেই বোর্ড আছে সে বোর্ডের থেকে তোমাকে সেন্ড করবে। করার পরে একটা পিন নম্বর দিবে, দিয়ে সেকেন্ড SMS দিবা, দেওয়ার পরে তোমার RSC লিখে একটি স্পেস দিবা, ইএস, তারপরে একটি স্পেস, পিন নম্বর, যে পিন নম্বরটি দিবে এই স্পেস দিয়ে কন্ট্যাক্ট নম্বর দিয়ে 16,222 নম্বরে সেন্ড করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।